সব মাই চায় যে তার সন্তান তার কাছে সেফ থাকুক, তো বিড়ালটাও চায় যে তার বাচ্চাগুলো সেফ থাকুক তার কাছে। আমি মনে বিড়ালটা মনে করতেছে যে তার বাচ্চাগুলো আমি হয়তো বা নিতে আসছি, কিন্তু আমি তো নিতে আসিনি, ও তো বুঝতে পারতেছে না। তাও এক পা দু পা করে করে সামনে আগাচ্ছি, জানি না, আমার খুব ভয় লাগতেছে, কি হয় জানি না। তো আমি একটু ধাপাড় দিয়ে দূরে পাঠাইলাম, দেখি কি করে। এই যে খাবারটা দিয়েই দিলাম অবশ্য, দেখি এখন খায় কিনা। তো আজকে পায়েস রান্না হয়েছিল, তো তাই একটু পায়েস দিলাম, তো খাচ্ছে। আমিও চাই ওরা খাক, পেট ভরুক এবং বাচ্চাগুলোও সুন্দর মতো খাওয়া দাওয়া করুক। দেখুন কত সুন্দর করে খাচ্ছে। আর এটা আমি মনে করেই দিয়েছিলাম যে ওরা হচ্ছে চাল দুধের পায়েসটা হয়তো বা ভালো খাবে। তো আপনারাও এরকম এরকম দেখলে বিড়ালদের অবশ্যই তাদের হেল্প করার চেষ্টা করবেন, যাতে বাচ্চা বিড়ালগুলো ভালো থাকে।